আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জিটিভি সন্ধ্যা সংবাদে। আপনাদের সঙ্গে আছে মোহন মুস্তাকিম
এবং আমি শুভ্রদেব।
দেশে প্রথমবার মতো স্থপতি, ইন্টেরিয়র ডিজাইন, ইন্টেরিয়র আর্কিটেক্ট এবং অন্যান্য সমসাময়িক পেশাজীবীদের নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে Interior Designers Association of Bangladesh I D A B. নির্বাহী কমিটির প্রথম অভিষেক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই যাত্রা শুরু হয়েছে রোববার। রাজধানীর বিশ্ব সাহিত্য কেন্দ্রে অনুষ্ঠানে শপথ নেন কমিটির এগারো জন নির্বাচিত সদস্য। তাদের শপথ বাক্য পাঠ করান বাংলাদেশ স্থপতি ইনস্টিটিউটের president doctor Abu Saeed M Ahmed. অন্যান্যের মধ্যে শান্ত মারিয়াম ইউনিভার্সিটি অব ক্রিয়েটিভ টেকনোলজির সহযোগী অধ্যাপক এফ এম মহিউদ্দিন আখন্দ, স্থপতি তানিয়া করিম, গণপূর্ত ঢাকা মেট্রোপলিটনের অতিরিক্ত প্রধান প্রকৌশলী মোহাম্মদ নাসিম খান, স্থপতি আমিনুল ইসলাম ইমন ও আইডিএবির প্রতিষ্ঠাতা আহ্বায়ক শফিউল ইসলাম উপস্থিত ছিলেন।